গরমকাল চলে এসেছে, আপনার বাচ্চাকে এই গরমকালে যেগুলো অবশ্যই মেনটেন করবেন সেগুলো হলো, 6 মাসের কমের বাচ্চা হলে অবশ্যই তাকে ফ্রিকোয়েন্টলি ব্রেস্ট ফিডিং করাবেন, মানে ঘন ঘন ব্রেস্টফিড করাবেন। 6 মাসের ওপরের বাচ্চা হলে তারা যখনই কোনো কিছু খাবার খাবে তারপরে অল্প কিছুটা হলেও তাদেরকে জল আলাদা করে খাওয়াবেন। সেটা আপনার সুবিধা মতো চামচ দিয়ে বা সিপার দিয়ে যেটা দিয়ে খুশি আপনারা চেষ্টা করবেন, অবশ্যই যেন খায় এটা শিওর করবেন। এর সাথে দেখবেন যেন 25 ml মতো জল তারা প্রত্যেকটা ফিডের পরে খেতে পারে, তাহলে তাদের টোটাল সারাদিনে যতটা কনজামশন করার দরকার জলের সেইটা তাদের কমপ্লিট হয়ে যাবে। সারাদিনে তারা কিন্তু 250 ml এর মতো জল খাবে। আসল যে মাপ সেটা 150 থেকে 250 ml ধরা হয়, আমি এই অনুযায়ী আমার বাচ্চাকে খাইয়েছি। এরপরে বাচ্চাকে কখনোই সিনথেটিকের জামা পরাবেন না, কারণ তার মধ্যে হাওয়াটা ট্র্যাপ হয়ে যায় এবং তাদের যে শরীরের টেম্পারেচার সেটা অনেক বেশি বেড়ে যায়। তাই জন্য সবসময় স্লিভস পরাবেন, যে সুতির যেন থাকে, আর স্লিভসযুক্ত জামা মানে ফুল হাতা বা হাফ হাতা যেই জামাই পরান না কেন, কারণ এই সময় মশা খুব বাড়ে, সেই জন্য হালকা সুতির জামা ফুল স্লিভস পরাতে পারেন। আর যে এটাই খেয়াল করবেন যেন সেটা পুরোপুরি 100% কটন।
কটনের হয়।
কখনোই ফ্যাশনেবল জামা পরানোর চক্করে সিনথেটিকের বা মিক্সড কাপড়ের জামা পরাবেন না, কারণ সুতির জামার থেকে এইগুলো জামা বেশি সুন্দর হয়। আর সামনেই পয়লা বৈশাখ আসছে, সেই জন্য আমি এই আপনাদেরকে তথ্যটা দেওয়া সঠিক এই সময় বলে মনে করলাম। আর আপনারা খেয়াল করবেন বাচ্চাদেরকে যদি আপনারা পাখা বা ফ্যান বা এয়ার কুলার বা এয়ার কন্ডিশনের তলায় রাখেন, অবশ্যই চেষ্টা করবেন এয়ার কুলারে না রাখার। এয়ার কন্ডিশনটা ঠিক আছে, কিন্তু ডাইরেক্ট কখনো লাগবেন না, মানে সেটা পাখার তলায় হোক বা এয়ার কন্ডিশনের তলায় হোক, ডাইরেক্ট হাওয়া যেন না লাগে, তাহলে ওদের নাকটা ব্লক হয়ে যায় এবং শ্বাস নিতে কষ্ট হয়। সেটা ছোট বা বড় যে কোনো বাচ্চাদের ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য। আর আপনারা চেষ্টা করবেন 24 থেকে 26 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রাখা, একটু বেশি রাখার চেষ্টা করবেন। আমি সবসময় 27 28, মানে 27-এ খুব বেশি রাখতাম না, 28 29 30 এরকমের মধ্যেই রাখতাম। 30-এ রাখার তো কোনো মানে হয় না, কিন্তু আমি দেখেছি বাচ্চা তাতেও কিন্তু কমফোর্টেবল থাকে। আর বাচ্চারা অনেক সময় এসির মধ্যেও ঘামে, ওটা আস্তে করে মুছিয়ে দিতে হবে, কারণ বাচ্চাদের বেশি ঘামাটাই একটু প্রবণতা থাকে। এর সাথে এয়ার কন্ডিশন সারাক্ষণ চললে ঘরের যে রুক্ষ হয়ে যায়, আর্দ্রতাটা চলে যায় আর ঘরটা খুব শুষ্ক হয়ে যায়। সেই জন্য তার জন্য বাচ্চাদের নিঃশ্বাস নিতে এক্ষেত্রে আবারও সমস্যা হতে পারে। তাদের নাকের যে প্যাসেজটা সেটা একদম শুষ্ক হয়ে যেতে পারে, যে মিউকাসগুলো থাকে আমাদের নাক দিয়ে গলা দিয়ে সেগুলো একদম ড্রাই হয়ে যেতে পারে এবং খুব কষ্ট হয় তাদের তখন। তো সব বাচ্চা, ছোটো বাচ্চা তো বলতে পারে না, আর বড়ো বাচ্চারা বুঝাতে না পেরে শুধু হয়তো একটা অস্বস্তি ফিলিং একটা হবে বা ঘুমোতে পারবে না, ছটফট করবে। তো সেই জন্য আপনারা হিউমিডিফায়ার ঘরে ব্যবহার করবেন। আর যদি ফায়ার এফোর্ড করতে না পারেন সেক্ষেত্রে আপনারা এক বালতি জল ঘরে রেখে দেবেন, বা মানে মুখটা যেন চওড়া হয় এরকম একটা পাত্রে করে জল রাখবেন। আর মানে বোতল রেখে দিলেন, বোতলের মুখটা খুলে রেখে দিলেন, সেক্ষেত্রে কিন্তু হবে না। আপনাদের মুখটা যাতে যতটা সম্ভব চওড়া ছড়ানো মুখ হয় সেরকম একটা পাত্রে করে জল রাখতে হবে, যেটা সারা রাত্রিরে কিন্তু এভাপোরেট না হয়ে যায়, মানে একদম উঠে শুষ্ক হয়ে সকালে দেখবেন যে পুরো পাত্র খালি হয়ে গেছে এরকম না হয়, যেন সকালে উঠেও দেখবেন যে এক্সেস জল রয়েছে, এইরকম জলের পাত্রে জল রাখবেন। আর চেষ্টা করবেন যদি সেটাও সম্ভব না হয় তাহলে একটা টাওয়েল, মোটা একটা টাওয়েল ভিজিয়ে সেটা কোনো একটা জায়গাতে টাঙিয়ে দেবেন। দরজা তো খোলা রাখা সম্ভব না, কারণ এসির হাওয়া বেরিয়ে যাবে, দরজা বা জানলা নাহলে দরজার উপরেই মেলতে বলতাম। তো এমনভাবে একটা কোনো না কোনো জায়গা ঠিক করে নেবেন যেখানে বেশ ছড়িয়ে জিনিসটা মেলে দেওয়া যায়, এরভাবে সারা রাত্রির রাখবেন। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন যে গরমকালে কিন্তু মশার উৎপাতও বেড়ে যায়, তো সেই জন্য মশা বাচ্চাকে যাতে না কামড়ায় সেই জন্য মশারি অবশ্যই ব্যবহার করবেন। এই সময় বিভিন্ন মশা, ম্যালেরিয়া, ডেঙ্গু এই ধরনের অসুখও হয়, তো সেই জন্য চেষ্টা করবেন মশারি ব্যবহার করার। আর যেগুলো সেফ রেপ্লিক্যান্ট যেগুলো আছে সেগুলো ব্যবহার করবেন, মানে মশার ধূপ টাইপের যেই জিনিসগুলো আছে যেগুলো সেফ সেই জিনিসগুলো ব্যবহার করবেন। কেমিক্যাল জাতীয় জিনিসগুলো ব্যবহার করবেন না, কারণ সারাদিনই চালানোর ব্যাপার থাকে, সারাদিনই মশা থাকে, বিশেষ করে একতলা বাড়ি বা দোতলাতেও হয়। খুব যারা টপ ফ্লোরে থাকে, ফেস ফ্ল্যাট বা যেরকম ফেস করে না তারা, বা অনেক উঁচু বাড়িতে ভাড়া নিয়েছে, তাদের ক্ষেত্রেও এটা ফেস করে না বিশেষ করে। কিন্তু বাচ্চা থাকলে সব জায়গাতেই সাবধানতা অবলম্বন করতে হবে। আর যখন বাচ্চাকে নিয়ে বাইরে যাবেন তখন সেক্ষেত্রে বাচ্চাদের যে একটা স্টিকার পাওয়া যায় মশার, সেই জিনিসটা ব্যবহার করবেন। আমি কোনো সময় দেখিয়ে দেবো, এখানেই তো এখন ছিল, যাই হোক এখন সামনে দেখতে পাচ্ছি না, আমি দেখিয়ে দেবো পরের ভিডিওতে। আর এটা বাচ্চার, আমি পরে এটা পুরো বুঝিয়ে দেবো বাচ্চার জামার সাথে কীভাবে ওটাকে স্টিক করে দেবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, এই সময় কিন্তু রোদ লাগানো যেমন আমরা জানি ভালো, কিন্তু এই সময় রোদ লাগানো ভালো নয়। বিশেষ করে 10টা থেকে 4টা পর্যন্ত বাচ্চাকে বাইরে বের করবেনই না। আর যদি করেন তাহলে অবশ্যই ছাতা ব্যবহার করবেন এবং বাচ্চাকেও খুব হালকা লুজ ঢিলে ঢালা জামা পরাবেন। এমনিতেও সারাদিন লুজ জামা পরানোর চেষ্টা করবেন, যেটা একদম বডি হাগিং না হয়, একদম মানে চেপে শরীরের সাথে বসে থাকে এরকম জামা নেবেন না, তাহলে গরমকালে কিন্তু খুব কষ্ট হয়। সারাদিন তো এসির তলায় বাচ্চাকে রাখা সম্ভব না, বা ফ্যান চালিয়েও রাখা সম্ভব না, বাচ্চা এদিক ওদিক দৌড়ে বেড়াবে। আর আর্থিক দিক থেকেও আমাদের সম্ভব হবে না সারাদিন এগুলো চালিয়ে রাখার। তো সেই জন্য একটু লুজ জামা পরাবেন, আর যাতে বাচ্চার সবসময় একটা কমফোর্টেবল ফিল করে। আর বাচ্চা ঘেমে গেলে সেই জামাটা চেঞ্জ করে দেবেন। আর প্রত্যেক দিনই চান করানোর ক্ষেত্রে বলবো, যদি সম্ভব হয় তো করাবেন, বাচ্চা যদি স্যুট করে তো করাবেন, নাহলে সপ্তাহে অন্তত 3 দিন চান করাবেন, তাতেও কোনো সমস্যা কিন্তু হবে না। আর বাচ্চাকে যেটা বললাম, 10টা থেকে 4টা পর্যন্ত বাইরে নিয়ে যাবেন না। এই সময় ওয়েদারটা খুব খারাপ, সবচেয়ে বেশি হিট থাকে, গরম পড়ছে। আমার এই পার্ট 1 ছিল, পার্ট 2-তে আমি আরও কিছু প্রিকশন আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমার বাচ্চা সবাই এখন মোটামুটি আমি এই জার্নিটা পার করে এসেছি, মানে 1-2 বছর, 1 বছরের বাচ্চা আর 2 বছরের বাচ্চার মধ্যে পার্থক্যটা আমি এখন বুঝে নিয়েছি। সেই জন্য আমি আপনাদেরকে আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে এগুলো বলতে পারলাম। আমি এগুলো মেনে চলতাম, আর গরমকালটা মোটামুটি খুব বেশি সমস্যা ছাড়াই আমি কাটাতে পেরেছি যখন বাচ্চা 1 বছরের ছিল সেই সময়। তো এই ছিল আজকের আমার আপডেট। আশা করি ভালো লাগবে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, অথবা চ্যানেলে খেয়াল রাখবেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন বা না করতে চান সেক্ষেত্রে খেয়াল রাখবেন, আমি পরবর্তী পার্ট 2 খুব সহজেই আপনাদের মধ্যে এইভাবেই নিয়ে চলে আসবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।